প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ইউকো ব্যাংকে কর্মী নিয়োগ, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে UCO Bank new recruitment দু হাজার চব্বিশ প্রতিনিয়ত রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের যুবক যুবতীদের জন্য বিভিন্ন চাকরির সুখবর তথ্য প্রকাশিত হয়। সেই রকম ইউকো ব্যাংকের দপ্তরে প্রচুর শূন্যপদ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব আগ্রহী চাকরি প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষারত তাদের জন্য সুবর্ণ সুযোগ। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে ইচ্ছুক প্রার্থীরা। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিও মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু ইউকো ব্যাংকের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবেন। এ টু জেড বিস্তারিত তথ্য রইল এই ভিডিওর মাধ্যমে। নিয়োগ সংস্থা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, নিয়োগ সংস্থা ইউকো ব্যাংক, পদের নাম কিন্তু অ্যাপ্রেন্টিস। এই অ্যাপ্রেন্টিস পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্য পদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। আমি how to make online apply লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা আছে ষোলো সাত দু হাজার চব্বিশ। এই ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, ভিডিও শেষে কিন্তু আমি উল্লেখ করব কোন পদে কটি শূন্যপদ আছে, কোন কোন স্টেটে কটি শূন্যপদ আছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ভিডিও শেষে আমি জানিয়ে দেবো। মেন মেন পেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। খুঁটিনাটি তথ্য কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। এখানে বলা হয়েছে পদের নাম ও শূন্যপদ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো অ্যাপ্রেন্টিস। এখানে মোট কিন্তু পাঁচশো চুয়াল্লিশ জনকে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ইউকো ব্যাংক রিক্রুটমেন্টে তোমাদের মোট শূন্যপদ থাকছে কিন্তু পাঁচশো চুয়াল্লিশটি। বয়স সীমা ও বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে।
এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন কুড়ি বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবেন। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে সর্বনিম্ন কুড়ি বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে বয়স হলে তবেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় দেওয়া হবে। এসসিরা ক বছর ছাড় পাবে, এসটি ক বছর ছাড় পাবে, ওবিসি ক বছর ছাড় পাবে, ভিডিও শেষে কিন্তু জানিয়ে দেব। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত সম্পন্ন হতে হবে। ইচ্ছুক আবেদনকারীরা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদেরকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে তোমাদেরকে কি বলা হয়েছে, এখানে কিন্তু সিলেক্ট প্রসেস এখানে সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা আছে এখানে উপযুক্ত বয়সসীমা যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের ইন্টারভিউ লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করতে হবে তার টপিক কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এখানে কিন্তু এক নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দু নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। চার নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টসগুলি চেয়েছে সেগুলো নির্দিষ্ট মতো আপলোড করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করে দিয়েছে। বিজ্ঞপ্তি তারিখ কিন্তু এখানে বলা হয়েছে দুই সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু বিজ্ঞপ্তি বার হয়েছে। আবেদনের শেষ তারিখ কিন্তু একটু আগেই জানিয়ে দিয়েছে ষোলো সাত দু হাজার চব্বিশ। এই ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু এখানে মেনশন করে দিয়েছি। প্রয়োজনীয় লিঙ্ক অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। আমি কিন্তু ইতিমধ্যে তোমাদের মেন মেন টপিকগুলো বলেই দিচ্ছি। অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশান টাইম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখে নিতে পারছো, দেখতে পাচ্ছ। এবং কোন কোন পদে অর্থাৎ কোন কোন স্টেটে কটি ভ্যাকান্সি আছে তোমরা একটু দেখে নিও। এখানে কিন্তু আন্দামান অ্যান্ড নিকোবর উল্লেখ করা আছে, এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি উল্লেখ করা আছে। আসাম, চণ্ডীগড়, এই সমস্ত টোটাল ভ্যাকান্সি কিন্তু উল্লেখ করা আছে। আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান ভ্যাকান্সি কিন্তু এখানে উল্লেখ করা আছে। ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকান্সি কিন্তু এইট্টি ফাইভ আছে, তোমরা একটু দেখে নিও। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে ছাড় দেওয়া হয়েছে। এখানে ন্যাশনাল সিটিজেনশিপ অর্থাৎ শিডিউলড কাস্ট শিডিউলড ট্রাইবের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তিন বছর, পিডব্লিউবিডি এসসি এসটিদের ক্ষেত্রে পনেরো বছর, পিডব্লিউবিডি ওবিসিদের ক্ষেত্রে তেরো বছর, পিডব্লিউবিডি ইউআর অ্যান্ড ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু দশ বছর এখানে ছাড় দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু প্রথমেই বলে দিচ্ছি। আর মেন মেন টপিকগুলো এখানে কিন্তু how to apply, কীভাবে আবেদন করতে হবে সেই সব প্রসেসগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। মেন মেন টপিক কিন্তু আমি ইতিমধ্যে বলে দিচ্ছি। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।